দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে বসে আছে সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে কথা বলার জন্য অসহায় গরিব ঘরের মেয়ে, আমরা তার জীবনের গল্প শুনবো বা কী সমস্যা আর শুনি তার মুখ থেকে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আমার নাম কি আপনার?
আমার নাম শিল্পী।
শিল্পী। আমার দেশের কই?
দেশের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর। ওখানে কে কে আছে আপনার সাথে, কে কে থাকে বা কী অবস্থা আছে একটু বলবেন?
ওখানে আছে আমার ভাই আছে, ভাবি আছে, বাবা মা মারা গেছে।
হুম।
আগে এখানে এখন আমি খুব কষ্টে আছি ভাই ভাবির কাছে।
হুম।
একটা ছেলের লগে প্রেম করতাম 7 বছর আগে।
হুম।
উনি বলছিল যে 5 বছর বিদেশ করে এসে তোমারে বিয়ে করব। সে চলে গেছে 5 বছরের কথা বলে আজকে 7 বছর, 2 বছর বেশি হয়ে গেছে।
হুম।
তার উনি আমার খবর নেয় না, কথাবার্তা নাই, যোগাযোগ নাই। এর জন্য আমি প্রতিবেদনে আইছি যে কোনো একটা ছেলে আমি যদি পাই আমি বিয়ে বসবো, এর জন্যে আইছি।
হুম।
এখন গেলে একটু এই পানি খেয়ে দিলেই হবে।
তো কীরকম ছেলে চান আপনি? দেখতে কীরকম হবে?
দেখতে যে কোনো রকম হইলে হয়, যাতে আমি সাইডে বসে ডাইল ভাত খাইতে পারি। আমি এখন খুব অনেক কষ্টে আছি, কাজ কাম করে খাইতে হয়, ভাইয়ের কাছে ভাবির কথা শুনতে হয় যে এত বয়স হয় বিয়ে হয় না, চলে যায় না, এরকমই করে অনেক খুঁটা শুনতে হয়।
হুম।
এর জন্য বলছি যদি বয়স্ক হয় কি তার বউও থাকে, তাও আমি তার কাছে বসে সাইডে ডাইল ভাতও যদি খাই তাও আমি খুব ভালো থাকি। এর জন্য আমি প্রতিবেদনে আইছি।
তো আপনার কি আমার আব্বা আম্মা আছে?
না, বাবা মা মারা গেছে।
মারা গেছে। তা ভাই বোন কজন আপনারা?
ভাই বোন আছে চারজন।
চারজন। আপনি বড়?
সকলের বিয়ে হয়ে গেছে। আমার না, আমি একজনের পরে
আপনি বড় না ছোটো? মেজো। আচ্ছা আচ্ছা। তো আপনি বিয়ে শাদী হয় নাই কেন? কী কারণে হয় নাই?
ওই যে কী কারণ হয়নি বললাম না, আমি একটা ছেলের লগে প্রেম করতাম, প্রেম করনে ছেলেটা বিদেশ গেছিল, বলছিল যে 5 বছর পরে আইসে তোমার বিয়ে করব।
হুম। হুম।
তারপরে ছেলে চলে যাওয়ার পরে 5 বছর গেছে গা, আরও 2 বছর বাড়তে এখন 7 বছর হয়ে গেছে।
হুম।
ওনার জন্য আরও 2 বছরই করছি। এখন তো উনি আর আমার দেখাশোনা করে না, কথাবার্তা নাই, যোগাযোগ করে না। এর জন্য বলছি যে ওনার লোক কথা আর বলবো না, কি ওনার অপেক্ষা আর থাকবো না।
হুম।
এখন মনে করলাম যে ইউটিউবে সবাই এরকম বিয়ে শাদী হইতাছে, এর জন্য আমি প্রতিবেদনে আইছি, যদি কোনো ছেলে পাই আমি বিয়ে বসে ভালো, যদি কোনো ছেলে পাই মন ভালো, তো আমি বিয়ে বসে যাব।
আচ্ছা, আপনি টিউশনে আসেন দেখে মানে মা আপনার বান্ধবীরা এখানে এসে কথা বলে মানে বিয়ে শাদী হয়েছে না এরকম আপনি আসছেন?
এইরকম হয়েছে অনেকের, এর জন্যই ওদেরই দেখেই আমি বলছি যে আমিও একটা দেখে শুনে এক জায়গায় বিয়ে বসে যাব।
আচ্ছা আচ্ছা।
তো আপনি কি লেখাপড়া করছেন আপা?
না, লেখাপড়া সেরকম করি নাই,
আরবি এগুলো পারছেন?
আরবিও পড়ি নাই,
নামাজটা পারেন না?
কম অল্প, নামাজটা অল্প পড়ি।
অল্প পারেন না? অল্প পারেন না?
হ্যাঁ,
ওটা শিখে নেবেন অবশ্যই, এটা শেখা দরকার।
ভাই ভাবির কাছে রয়েছি, এর জন্য এগুলি করতে পারি নাই।
হুম, পারেন নাই। তো এখন কী করার ইচ্ছা আছে ভবিষ্যতে? কী করলে এখন জীবনে একটু ভালো থাকতে পারবেন বা থাকার ইচ্ছা আছে, স্বপ্ন
আমি বসার ইচ্ছে যে যদি আমার সে যে কোনো ছেলে পেলে যদি আমার দেখে শুনে বিয়ে করে, তাহলে আমি তার কাছে থাকবো, নামাজ রোজা করবো, নিজের দরকার পড়লে একটা মেশিন কিনে আমি ই করবো। ওই কাজও আমি কিছু জানি।
যা হাতের কাজ জানেন?
হ্যাঁ, হাতের কাজ জানি, মেশিন চালাইতে হলে মেশিন চালিয়েও চলতে পারব।
আচ্ছা, হুম হুম হুম।
সে
তো আপনি দর্শক কী চান? চান কি দর্শক ভাইদেরকে চান কি টাকা পয়সা চান যেটা মেশিন কিনে দেখ?
ওইটাই চাইতাছি দর্শকের কাছে, যদি আমার এইরকম সে ই করে ভালোবাসে, তাহলে আমি একটা বিয়ে বসে তার কাছেই মেশিন চাবো। আমার যদি একটা মেশিন কিনে দেয়, তার মেশিন চালাবো।
হুম,
আমি এটাই ভাইদের কাছে চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টাকা পয়সা যেমন তেমন তার কাছে না, আমার ওইটাই।
আচ্ছা। আপনি মোবাইল নাম্বার আছে আপনার?
হ্যাঁ আছে।
নাম্বার দিতে পারেন, দিবেন একটু? তো দর্শকের নাম্বার আমি বলে দিচ্ছি, 0174586543।
ওটা আবার একটু মধ্যেই করে দিলেই তো ঠিক হবে।
তো আপনার জীবনে কী করছেন, আপনার কী ইচ্ছা আছে?
আমার জীবনের ইচ্ছা এখন এইটাই যে এই বললাম যে আমি যে কোনো ছেলে পালি আমি বিয়ে বসবো। বিয়ে সে যদি আমার শুনি করে, টাকা পয়সার হিসেব যেমন তেমন, সে যদি আমার ভালোবাসে বিয়ে করে, তাহলে আমি একটা মেশিন চালাবার হিসেব করতে চাই, তা আমি মেশিন কিনি।
আচ্ছা দর্শক ভাই, নাম্বারটা তো আমি নাম্বারটা বলে দিচ্ছি দর্শক ভাইয়ের কাছে, 01745865438। দর্শক ভাই নাম্বার আমি আর বলে দিচ্ছি, 01745865438। ভুলে দর্শক ভাই, আমি নাম্বার আর বলে দিচ্ছি, 01745865438। আপনার নাম্বার ঠিক আছে তো?
হুম, দেখা না হবে না গেলে কবলাইলে ঝামেলা।
হুম। আচ্ছা, লাস্ট মুহূর্তে দর্শকের নাম্বার আমি আর বলে দিচ্ছি, হয়তো ভুল হতে পারে, ভুলের সম্ভাবনা না হলে আপনারা দেখে নেবেন ভালোভাবে,
হ্যাঁ, নাম্বারটা একটু ভালো।
01746865438। আর কিছু বলা আছে আবার লাস্ট মুহূর্তে বলো কিছু?
না, আমার কিছু বলার নাই। যদি ভাইরা শয়তানি ফাইজলামি না করে, কাজের কথা যদি আমার ভালোবাসে, যদি আমার সাথে কথা বলে, তাহলে আমি ভাইদের লগে কথাবার্তা বলবো।
হুম হুম, বলবেন।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। তো ঠিক আছে, দর্শকের নাম্বার আমি আর বলছি, আর বলে দিই,
ফাউ কথা না বলে।
01745865438।
তো দর্শক, নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনার নাম্বার নিয়ে সুন্দরভাবে কথা বলবেন, নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, নাম্বার নিয়ে কথা বলে যেতে পারেন, সাহায্য সাথে করবেন। কেউ খারাপ ভাষায় কথা বলবেন না, ভাই বোন সবাই আছে। প্রত্যেক দর্শক আমরা বলে দিই, খারাপ ভাষায় কথা বলবেন না বা খারাপ মন্তব্য কেউ করবেন না। দর্শক ভাই অনুরোধ, যেতে পারেন সহায়তা করবেন, যেতে পারেন সহায়তা করবেন। আর কিছু বলার আছে লাস্ট কথা?
না ভাই, আর কিছু বলার নেই।
আচ্ছা, তো বাস, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন।